স্যার ঘটনা, আমি বাজার থেকে সকালবেলা এক বস্তা চিনি আনছি, আমি কান্দা কইরা তারা বাড়ির সামনে দিয়া যাইতাছি, পেছন দিয়া আমারে এমডি মোতালেফ, এমডি হানিফ মিয়া, এমডি হামজালাল, তারা তিনজনে আমারে কোপাইছে স্যার।
কি কারণে, মানে এই কারণটা কি?
কারণটা আমি জানি না স্যার, কেন কারণ।
আপনি চিনির বস্তা নিয়ে মানে কই গেলেন হইলে?
আমি চিনি তো আমরা এক বস্তা বাড়িতে রাখছি আর কি, বাড়িতে আল্লাহ বললে তারা বাড়ির সামনে দিয়া।
বাড়ির মধ্যে কোনো অনুষ্ঠান আসলো?
আমার বাড়ির ভিতরে অনুষ্ঠান নাই স্যার।
তাহলে এক বস্তা চিনি মানে কি কারণে এত চিনি কি কারণে নিচ্ছে?
এক বস্তা চিনি ওই আবার একজন কষ্ট হচ্ছে যে এক বস্তা চিনি লাগবো, এই জন্য আনছিলাম এক বস্তায়।
এই কারণে মানে তারা আপনারা আক্রমণ করছে?
না না স্যার, আক্রমণ করছে কি না স্যার, আপনারা ওনার সাথে এর আগে আপনারা মারছে, মারার পরে তারপরে কেস টেস হয়েছে, তারা আপনারা কেস করছে, তারপরে আবার আপনারে হুমকি দেয় বাড়ি থাকতে পারতাম না, তারপরে তারা আপনারা এ জ্বালা যন্ত্রণা করে মারবো এই সে হুমকি দিছে অনেক আগে। তারপরে।
চিনলে আইতে তো তারা পিছিয়ে দিয়ে আক্রমণ করছে, এরপর চার পাঁচজন আইসে এসে দিয়ে ধরছে তারা। হ্যাঁ, একলা ছিল।
চিনি চিনি মানে নিয়ে কোন জায়গাতে গেল হইলে?
চিনি নিয়ে বাজার থেকে যাইতে আইতে পার করবে। তো এই কাজটা এর আগে আসিল, যে কাজটা আসিল এর দুই মাস আগে আসিল কাজটা। এই দুই মাস আগে তারা তো তার মতন ইয়া কেস মেস শেষ করে আইসে, আইসে তারা এখন তার মতন শুরু করছে। হ্যাঁ, তারা আবার সুযোগ বুঝে হ্যাঁ তারা আবার কুয়াইছে।
চিনির বস্তাটা কি বাড়িতে বাজারে নিছিল না বাজারতে বাড়িতে আনার পথে?
বাজার থেকে বাড়িতে আনতে
এতগুলি চিনি মানে কি কারণে আনছিল?
চিনি ওই পার করতো আর কি,
হ্যাঁ,
বেড়া পার করতো আর কি।
মানে বর্ডার হিপারে নিত। এরকম কি চিনির ব্যবসা কি প্রতিনিয়ত করেও নেই?
না না, মাঝে মধ্যে আর কি।
আজকে কয় বস্তা চিনি আনছিল?
এক বস্তে
তা এতে মানে যারা আক্রমণ করছে তাদের কি সমস্যা?
তা এক দুই মাস আগে তাদের সাথে তাদের সাথে ঝগড়া হয়েছিল।
হ্যাঁ সাথে ঝগড়া হয়েছিল।
হুম, ঝগড়াটা কি নিয়ে হয়েছিল?
ঝগড়া হলে তখন ঝগড়াটা হয়েছিল আমাদের ওনার যে তারা যে টিমটা, টিমের মধ্যে আরেকজন ছিল, আরেকজন আক্রমণ করছে। ও আক্রমণ করানে যে আক্রমণ করছে, যারা পাইছে তার ভাই আক্রমণ করছে হাতের, হাতের আক্রমণ করেন তারা ফোন করছে হাতে। তো তারা গেছে, তারা যাইতে যাইতে হাতারা আবার আক্রমণ করছে তার, তারা আক্রমণ করেন, তারা আবার হাতারা আক্রমণ একটু ইয়ে ভেজাল হয়েছে। অনেক একটু হসপিটাল হসপিটাল শেষ করে আবার জেলমেল।